অবশেষে দুদিন ধরে নিখোঁজ থাকার পর পাকা ধানের জমি থেকে বছর পঁচাত্তর বয়সী বৃদ্ধর দেহ উদ্ধার। আর এই বৃদ্ধর দেহ ধানের জমিতে পড়ে থাকার ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনা বাঁকুড়ার জয়পুর ব্লকের ময়নাপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায়। পাকা ধানের জমিতে বৃদ্ধর মৃতদেহ দেখে হইচই এলাকায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় জয়পুর থানার পুলিশকে। জয়পুর থানার পুলিশ দ্রুততার সাথে এলাকায় গিয়ে উদ্ধার করে দেহ নিয়ে আসে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখান থেকে ময়না তদন্তের জন্য দেহটিকে পাঠিয়ে দেওয়া হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। সেখানেই হয় ময়না তদন্ত। তবে গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন ওই মৃত ব্যক্তি শক্তিপদ ঠান্ডার পিতা কিশোর ঠান্ডার, বয়স আনুমানিক পঁচাত্তর বছর, বাড়ি বাঁকুড়ার জয়পুর ব্লকের চাতরা এলাকায়। পুলিশ সূত্রে খবর, গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন এই ব্যক্তি, খোঁজ চালাচ্ছিলেন চারদিকে। অবশেষে ময়নাপুর এলাকা থেকে খবর আসে এক ব্যক্তির মৃতদেহ ধানের জমিতে পড়ে রয়েছে। তৎক্ষণাৎ আমরা গিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি দেহ এবং খবর দেওয়া হয় বাড়িতে। বাড়ির লোক এসে চিহ্নিত করে যে ইনি তাদের বাড়ির লোক। তারপরেই দেহটি পাঠানো হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে, সেখানেই হবে ময়না তদন্ত। তবে পুলিশের অনুমান, কোনো কারণবশত ওই ধানের জমি দিয়ে পেরিয়ে যাচ্ছিলেন ওই ব্যক্তি, সেই সময় হৃদরোগে আক্রান্ত হয়ে ধানের জমিতেই মারা গেছেন বলেই অনুমান করছেন। তবে পুরো বিষয়টি তদন্ত করছে জয়পুর থানার পুলিশ।